নমস্কার বন্ধুরা, Menaka rannaghor আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আমি আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি, লোটে মাছের পাতুরি। তো কীভাবে বানাচ্ছি আপনাদের সঙ্গে শেয়ার করছি, পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি বন্ধুদেরকে। তো চলুন বন্ধুরা, রেসিপিটা বানিয়ে দেখাই। তো আমি এখানে প্রথমে মশলাটা করে নিচ্ছি। আগে থেকে লোটে মাছ ধুয়ে তেল নুন নুন আর ইয়ে মাখিয়ে রেখেছি, হলুদ। আর এখানে কড়ার মধ্যে দুটো শুকনো লঙ্কা দিলাম, পেঁয়াজ দিলাম তেলের মধ্যে, দিয়ে এটাকে ভালো করে ভেজে নেবো। আপনার ঝালটা যেমন খাবেন তেমন ঝালটা দেবেন, বুঝে দেবেন। তা আমি বেশি লঙ্কা দিইনি, এনে তিনটে শুকনো লঙ্কা দিয়েছি, দিয়ে ভেজে নিয়েছি। একটা দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, দিয়ে কয়েকটা দশ বারোটা রসুনের কোয়া দিলাম, দিয়ে একটু আদা দিলাম, দিয়ে ভালো করে এটাকে আবার ভেজে নেবো। এটাকে ভেজে নিয়ে ঠান্ডা করে মিক্সিতে এটা পেস্ট করে নেবো। এই লোটে ভাপাটা খেতে দারুণ হয়েছিল, গরম গরম ভাতে অনায়াসে খেয়ে এক থালা ভাত খাওয়া যাবে এমন এত সুন্দর হয়েছিল। তো এটা ভালো করে এইভাবে ভেজে নিচ্ছি, নিয়ে এবার থালাতে নামিয়ে জন্য দেখুন আমি নুন আর এ হলুদ মাখিয়ে রেখে দিচ্ছিলাম আগে থেকে লোটে মাছ। এটা ঠান্ডা হয়ে গেছে, আমি এবার মিক্সিতে দিয়ে এটা পেস্ট করে নেবো। একটু এখানে ধনে গুঁড়ো দিলাম, জিরে গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে এটাকে পেস্ট করে নিচ্ছি। তো থালার মধ্যে নিয়ে নিয়েছি লোটে মাছটা, তো পেস্টটাও নিয়ে নিয়েছি, পেস্ট হয়ে গেছে। দেখুন ঠিক এইভাবে দানা দানা, খুব মিহি হবে না, খুবই হবে না, এইভাবে পেস্টটা হবে। তো সব পেস্টটা এবার ওর মধ্যে দিয়ে দেবো লোটে মাছের মধ্যে। আগে একটা জায়গার মধ্যে এটা মাখিয়ে নেবো লোটে মাছটা পুরো মশলা টশলা সব সমেত। এইভাবে একবার বানিয়ে দেখুন বন্ধুরা, খেতে খুবই ভালো হয়েছে, দারুণ হয়েছিল খেতে। নুন দিয়ে দিলাম স্বাদ মতন, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর সর্ষের তেল একটু বেশি করে দিতে হবে, ওপরে সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এগুলোকে মাখিয়ে নেবো, টমেটো দিয়ে ভালো করে মাখিয়ে নেবো একসঙ্গে, পুরো ভালো করে মশলার সঙ্গে এইভাবে মাখিয়ে নেবো। খুব বেশি দেরি সময় লাগে না, এটা খেতে খুব ভালো হয়েছিল, খুব বেশি টাইম লাগেনি এটা করতে। তো দেখুন ভালো করে মাখিয়ে নিয়েছি আমি মশলার সঙ্গে, খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার লাউ পাতাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে একটা ফ্রাই প্যানের মধ্যে আমি ঠিক এইভাবে বিছিয়ে দিচ্ছি, পরিষ্কার করে ভালো করে এইভাবে বিছিয়ে দিচ্ছি, পেতে দিলাম, দিয়ে তার উপরে লোটে মাছগুলো দিয়ে দিলাম।
সব লোটে মাছগুলো এইভাবে সাজিয়ে দিতে হবে। ঠিক এইভাবে গুছিয়ে গুছিয়ে দিয়ে দেবো। পারলে ওপর থেকে তেল দিয়ে দেবেন, তেলটা আমার দেখানো হয়নি। ওপর থেকে আর একটু সর্ষের তেল দিয়ে দেবেন, তাহলে লোটে মাছের টেস্টটাও খুব ভালো হবে, খেতেও খুব দুর্দান্ত হয়েছিল। এবার সবগুলো দিয়ে দিলাম, মশলা দিয়ে সব দিয়ে দিলাম। দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিলাম, একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম ওপর দিয়ে। দিয়ে এবার আরও কটা লাউ পাতা ওপর থেকে ঠিক এইভাবে গুছিয়ে গুছিয়ে আবার ঢাকা দিয়ে দেবো। মাছগুলোর ওপরে ঠিক এইভাবে দিয়ে দেবো। মাছগুলো দিয়ে এবার ঢাকা দিয়ে আমি গ্যাসে বসিয়ে দেবো। ঢাকা দিয়ে গ্যাসে বসিয়ে দিতে একদম কম মিডিয়াম আছে, এটাকে রেখে দেবো একদম কম আছে। তো দেখুন হয়ে গেছে, পাতাগুলো যখন ঠিক কালারগুলো এইভাবে হয়ে যাবে তখন বুঝবেন এটা পুরোটা হয়ে গেছে মাছটা। দেখুন আমি নামিয়ে নিয়েছি, দেখাচ্ছি কত সুন্দর হয়েছে দেখতে, খুব সুন্দর হয়েছে দেখতে। তো কেমন লাগলো বন্ধুরা একটা কমেন্ট অবশ্যই জানিয়ে দেবেন, আর দয়া করে একটা লাইক কমেন্ট আর দয়া করে একটা সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা, যাতে আরও নতুন নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। তো এখনকার মতন আবার এলাম, নমস্কার।